নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো দুপুরে রান্নায় চলে আসলাম। তো টমেটো দিয়ে ডাল রান্না করব, আর এই চিংড়ি মাছ দিয়ে আমি পটল দিয়ে পটল চিংড়ি করব, আর হচ্ছে ট্যাংরা মাছটি আমি ডাটা দিয়ে রান্না করব। ডাটাগুলো এখনও কাটি নেই। তো আমার ডালটা হয়ে গেছে, এখন সম্বাদ দিব। এদিক দিয়ে আমি প্যানটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নিব। দিয়ে দিব হচ্ছে হলুদ, লবণ, আর অল্প একটু দিব মরিচের গুঁড়া। তেলটা দিয়ে দিই, গরম হতে থাক। আর এই কড়াইতে আমি ডালটা সম্বাদ দিব, কড়াইটা গরম হোক। তো মাছগুলো সকালবেলা পাঠাইছে, কালকে আবার দেখা গেছে আগের দিন না রেডি করে রাখলে কালকে আবার খুব সকালে উঠতে হবে, আমার মেয়ের পরীক্ষা। এই জন্য কেটে কুটে সব রাত্রে রেডি করে রাখবো, সকালে শুধু রান্না করব। ট্যাংরা মাছ আর শিং মাছ পাঠাইছে, শিং মাছগুলো এখনও কাটি নাই। এই মাছগুলো খুব সুন্দর, ডিম হয়েছে অনেকগুলো মাছের মধ্যে ডিম। তো মাছগুলো ভাজা হতে থাক, এদিক দিয়ে আমি ডালটা বসিয়ে দিব সোমবার। দিয়ে দিব শুকনো মরিচ, সরিষা দিয়ে দিব। টমেটো দিয়ে ডাল রান্না করলে সরিষা সম্বাদ দিলে আলাদা একটা ঘ্রাণ আসে। আর অল্প একটু কালি জিরাও দিয়ে দিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেব। দিয়ে দিলাম ডাল। উতলানি আসলে তারপর আমি ডালটা নামিয়ে ফেলবো। বন্ধুরা, ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, ডাটা আলুটা কেটে নিয়ে আসলাম, আর এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, বসাবো। দিয়ে দিব পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিব হচ্ছে লবণ।
অল্প একটু জল দিব কষানোর জন্য মশলাটা। ডাটা আর আলুটাও দিয়ে দিব। তো আমি ভালো করে ডাটা আলুটা কষিয়ে তারপরে ঝোল দিব। এখন ডেকে দিব। বন্ধুরা, এখন আমি পটল চিংড়ির জন্য এই যে পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দুই সাইড কেটে নিয়েছি। এখন আমি এই কাঁটা চামচ দিয়ে এই পিছন সাইডটা দিয়ে আমি এগুলা উঠিয়ে নিব। পটলের ভিতরে যেগুলা থাকে বিচি, সবগুলা পটলের ইয়ে থেকে উঠিয়ে নিব। বন্ধুরা, এই যেভাবে কাঁটা চামচের পিছন সাইডটা দিয়ে উঠিয়ে নিব। আস্তে আস্তে উঠাতে হবে। ভিতরের দিকে এভাবে চামচটা ঘোরান দিলেই সবগুলো উঠে আসবে। এভাবে আমি সবগুলা পটল থেকে এভাবে উঠিয়ে নিব। যে ভিতর থেকে উঠিয়ে আসে সবগুলো ঘোরান দিলে সবগুলো উঠে যাচ্ছে। দুই পাশ দিয়ে এভাবে উঠিয়ে নিব। ডাটা আর আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। আর একটু ঝোল দিব, আর একটু ঝোল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলিও দিয়ে দিব। তো সিদ্ধ হতে থাক। এদিক দিয়ে আমি এই যে পটলের সবগুলা ভিতর থেকে বিচিগুলা বের করে নিলাম। এই যে এতটুকু হয়েছে। আমি এখন রান্না করতে যাব, চলেন যাই দেখি কিভাবে চিংড়ি পটল রান্না করি। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব হচ্ছে তেল। এই যে চিংড়ি মাছ লাগবে, কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর হচ্ছে পটলের বিচিগুলা ভিতরে যেগুলা ছিল সব। তো প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব।
অনেকেই রান্না করে পটল চিংড়ি, তো আমি যেভাবে রান্না করি এভাবেই রান্না করতেছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম, দিয়ে দেবো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর অল্প একটু দিব মরিচের গুঁড়া, লবণ, অল্প একটু জল দিব। চিংড়ি মাছগুলো দিয়ে দিব। পটলের ভিতরে যে বিচিগুলো থাকে খুশি সহকারে সবগুলোই দিয়ে দিলাম। এখন আমি এই সবগুলা ভালো করে কষিয়ে নিব, আর জল টল দিব না। বন্ধুরা, পটলের বিচিগুলো আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এদিক দিয়ে আমার ট্যাংরা মাছের ঝোলটাও হয়ে গেছে, এখন নামাবো। বন্ধুরা, আমি এই যে একটু ঠান্ডা করে নিলাম। আর এই পটলটার মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিয়েছি। এখন আমি পুরটা ভরবো। এভাবে চামিচ দিয়ে আমি সবগুলার ভিতরে ভরে নেব। দুই পাশ দিয়ে ভরবো। বন্ধুরা, এই যে সবগুলা পুর আমি ভরে নিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি পটলগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম একটু হলুদ কালারের জন্য। সবগুলো এভাবে ভেজে নেব। এটার মধ্যে একটু তেল বেশি লাগে চিংড়ি পটলের মধ্যে। তো আমি সবগুলো আস্তে আস্তে জালে ভাজবো। পটলগুলো একটু সিদ্ধ হতে হবে, জন্য একটু তেল বেশি দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেল আমার ট্যাংরা মাছ আলু আর ডাটা দিয়ে ঝোল আর পটল চিংড়ি। তো আমার পটল চিংড়ি আর ট্যাংরা মাছের ঝোল কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।